চাইছি। BJP দেশটাকে শেষ করে দিচ্ছে, সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে। রুটি রুজি বন্ধ, কাজ নেই, বেকারদের কর্মসংস্থান নেই, ধর্মের নামে মানুষকে বিভাজন করতে চাইছে BJP. আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, ফলে আমরা মানুষের সমর্থন চাইছি। BJP একটা সর্বনাশা দল, গোটা দেশটাকে শেষ করে দিয়েছে। আপনারা দেখলেন গতকাল দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করে দিয়েছে। এটাই হচ্ছে BJP, গণতন্ত্রের কণ্ঠরোধ। স্বৈরাচার কত দূর পর্যন্ত যেতে পারলে এরকম অবস্থার মধ্যে গোটা দেশটাকে নিয়ে যেতে চাইছে। আমরা ভোট চাইছি ইন্ডিয়া ব্লকের প্রার্থী, সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসের মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি। পশ্চিম আসনের ইন্ডিয়া ব্লকের প্রার্থী আশিস সাহা রয়েছেন, উনিও আপনাদের ভোট চাইছেন। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বামফ্রন্টের তথা ইন্ডিয়া ব্লকের সমর্থনে প্রার্থী রতন দাসের সমর্থনে আমরা যাচ্ছি আপনাদের আশীর্বাদ নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে। BJP কে হারান, BJP দলটা খারাপ, কিরকম খারাপ আপনারা আপনাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে পারছেন। প্রতিদিনকার অবস্থাটা ত্রিপুরা রাজ্যটাকে সব দিক থেকে শেষ করে দিচ্ছে, বেকারদেরকে শেষ করে দিচ্ছে, রাজ্যের নিরাপত্তাকে শেষ করে দিচ্ছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, মন্ডল হচ্ছে সর্বের সর্বা, আইন শৃঙ্খলার অবনতি, একটা কঠিন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে গোটা দেশ ত্রিপুরা। আমরা সমর্থন চাইছি আপনাদের, আপনাদের আশীর্বাদ চাইছি। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী তথা ইন্ডিয়ান ব্লকের সমর্থন রতন দাসের প্রতি রয়েছে, আপনাদের আশীর্বাদ চাইছে। ইন্ডিয়া ব্লকের পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস সাহা রয়েছেন, উনিও আমাদের মিছিলে হাঁটছেন, আপনাদের আশীর্বাদ চাইছেন। আসন্ন নির্বাচনে আসন্ন নির্বাচনে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসের সমর্থনে মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি। এই মিছিলে পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেসের প্রার্থী তথা ইন্ডিয়া ব্লকের প্রার্থী আশিস সাহাও রয়েছেন। আমরা ভোট চাইছি, বিজেপির বিরুদ্ধে ভোট চাইছি। BJP গোটা দেশটাকে, রাজ্যটাকে শেষ করে দিচ্ছে। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নেই, আইন শৃঙ্খলার চরম অবনতি, নেশার সাম্রাজ্যে ঘুরছে গোটা রাজ্যটা। আমরা আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতায় বুঝতে পারছি রাজ্যটাকে কতটা সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের সমর্থন চাইছে আশিস সাহা, রতন দাস আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। বিজেপিকে হারাতেই হবে। এই দলটা খারাপ দল, এতটা খারাপ দল, গোটা দেশটাকে সব দিক থেকে শেষ করে দিচ্ছে। মানুষকে ধর্মের নামে বিভাজন করছে, হিন্দু মুসলমানের নামে মানুষকে বিভাজন করছে। আমরা চাই মানুষের ঐক্য, আমরা চাই বেকারদের কাজ, গরিব মানুষের কাজ, জিনিসপত্রের দাম কমুক, পেট্রোলের দাম কমুক, গ্যাসের দাম কমুক। আমরা চাই আমাদের যে চারপাশ রয়েছে, যে চারপাশটা সুন্দর থাকুক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। BJP দল রামের নামে, মসজিদের নামে মানুষকে ভাগ করতে চায়, এটাই হচ্ছে BJP দল, আর কিচ্ছু করার নেই। গোটা দেশটার মধ্যে শুধু ধর্মের নামে মানুষকে বিভাজন করে হচ্ছে BJP র একমাত্র কর্মসূচি। আমরা ভোট চাইছি বেকারত্বের অবসানের জন্য, আমরা ভোট চাইছি জিনিসপত্রের দাম কমানোর জন্য, আমরা ভোট চাইছি আমাদের লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে রক্ষা করবার জন্য, আমরা ভোট চাইছি গোটা রাজ্য নেশার সাম্রাজ্যে ঘুরছে তার প্রতিকারের জন্য। আশিস সাহা এবং রতন দাসের সমর্থনে আমরা যাচ্ছি। রতন দাসের মনোনয়নপত্র দাখিল হবে। সাতরামনগরের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী তথা ইন্ডিয়া ব্লকের প্রার্থী রতন দাস, তার সমর্থনে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা রয়েছেন। আশিস সাহা রয়েছেন, ইন্ডিয়া ব্লকের অর্থাৎ কংগ্রেস প্রার্থী পশ্চিম ত্রিপুরা আসনের, তিনিও রয়েছেন, আশীর্বাদ চাইছেন। আমরা BJP র বিরুদ্ধে ভোট চাইছি। BJP খারাপ দল, সর্বনাশ করে দিচ্ছে গোটা রাজ্যটাকে সব দিক থেকে। নেশার সাম্রাজ্যে গোটা রাজ্যটাকে ডুবিয়ে দিচ্ছে। মদের দোকানের লাইসেন্স দেয় BJP, জিনিসপত্রের দাম কমায় না, কিন্তু মদের দোকানের লাইসেন্স দেয়, বারের লাইসেন্স দেয়। প্রতিদিন চুরি বেড়ে যাচ্ছে, আমার আপনার অভিজ্ঞতা। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নেই, মিসকলের চাকরি, এ সমস্ত কিছুই হচ্ছে BJP. আর ধর্মের নামে মানুষকে ভাগ করতে চায়, মানুষের মানুষের ঐক্যটাকে নষ্ট করতে চায়। ফলে আপনাদের আশীর্বাদ চাইছি আমরা, আপনাদের ভালোবাসা চাইছি। ইন্ডিয়া ব্লকের প্রার্থী, সিপিআইএম প্রার্থী রতন দাস সমর্থনে আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি। এখানে আশিস সাহা রয়েছেন, উনি হচ্ছেন কংগ্রেস প্রার্থী, ইন্ডিয়া ব্লকের সমর্থনে উনিও ভোট চাইছেন, আশীর্বাদ চাইছেন। বিজেপির বিরুদ্ধে আমরা ভোট চাই। আপনাদের অভিজ্ঞতার মধ্যে আছে, প্রতিদিন প্রতিদিন কতটা খারাপ অবস্থার মধ্যে আমরা আছি। আমরা ভোট চাই, আপনাদের সমর্থন চাই। বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসের সমর্থনে আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি। ইন্ডিয়া ব্লকের তথা কংগ্রেস প্রার্থী আশিস সাহা রয়েছেন পশ্চিম আসনের, তিনিও সমর্থন চাইছেন আপনাদের। একটু ডিস্টেন্সটা, আপনাদের সমর্থন চাইছেন, আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনারা সমর্থন করুন। গোটা রাজ্যটাকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে, গোটা রাজ্যটাকে, দেশটাকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে BJP. ধর্মের নামে মানুষকে ভাগ করতে যায়। আমরা বেকারত্বের বিরুদ্ধে, আমরা চাই বেকারত্বের অবসান। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আমরা চাই জিনিসপত্রের দাম কমুক। আমরা চাই নেশার সাম্রাজ্যে গোটা রাজ্যটা ডুবছে, এখান থেকে রাজ্যটাকে পার করতে চাই। সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে BJP. আমাদের আপনাদের প্রতিদিনকার অভিজ্ঞতা হচ্ছে এটা। ফলে রতন দাসের সমর্থনে আমরা ভোট চাইছি, আশিস সাহার সমর্থনে আমরা ভোট চাইছি। বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী আশিস সাহা, বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস, তিনি মনোনয়নপত্র দাখিল করতে চাইছেন। সাথে রয়েছেন পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া ব্লকের কংগ্রেস প্রার্থী আশিস সাহা। আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনাদের ভালোবাসা চাইছেন। কতটা যন্ত্রণায় আমরা প্রতিদিন যাচ্ছি, কতটা যন্ত্রণায় আমরা প্রতিদিন যাচ্ছি আপনারা জানেন। ফলে আপনাদের আশীর্বাদ চাইছি, আপনাদের ভালোবাসা চাইছি, আপনাদের সমর্থন চাইছি। BJP দল ইলেকটোরাল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, প্রকাশ পেয়েছে তো আপনারা দেখলেন, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি। এটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্নীতি যেটা BJP করেছে। সুপ্রিম কোর্ট বলেছে এটা অসাংবিধানিক।
এটাই হচ্ছে BJP, গোটা রাজ্যটাকে, গোটা দেশটাকে সব দিক থেকে শেষ করে দিচ্ছে। আপনাদের আশীর্বাদ চাইছে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস। তিনি মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছেন, তিনি ইন্ডিয়া ব্লকের সমর্থন পেয়েছেন। ইন্ডিয়া ব্লকের কংগ্রেস প্রার্থী আশিস শাহ রয়েছেন আমাদের এই মিছিলে, আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনাদের ভোট চাইছেন। ভোট দিন, BJP র বিরুদ্ধে ভোট দিন। BJP সব দিক থেকে রাজ্যটাকে, দেশটাকে শেষ করে দিয়েছে। আপনাদের অভিজ্ঞতা, প্রতিদিনকার অভিজ্ঞতা কি? জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নেই, রাজ্যের আইন শৃঙ্খলার চরম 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 অবনতি, নেশার সাম্রাজ্যে ডুবে আছে আমাদের প্রতিদিনকার চিত্র। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির পাশাপাশি নেশার সাম্রাজ্য ডুবিয়ে রেখেছে গোটা রাজ্যটাকে। আমরা BJP র বিরুদ্ধে ভোট চাই। বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী তথা ইন্ডিয়া ব্লকের সমর্থনের প্রার্থী রতন দাস মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছেন। পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া ব্লকের কংগ্রেস প্রার্থী আশিস সাহা ভোট চাইছেন, উনিও আছেন মিছিলে। বন্ধুগণ, আসন্ন লোকসভা এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া ব্লকের প্রার্থীদেরকে জয়ী করুন। সিপিআইএম প্রার্থী রতন দাস মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছেন। পশ্চিম আসনে ইন্ডিয়া ব্লকের কংগ্রেস প্রার্থী আশিস সাহা রয়েছেন, তিনি আছেন মিছিলে, তিনিও আশীর্বাদ চাইছেন আপনাদের। আপনারা সমর্থন করুন, আপনারা আশীর্বাদ করুন। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসের মনোনয়নপত্র আমরা দাখিল করতে যাচ্ছি, ইন্ডিয়া ব্লকের সমর্থিত প্রার্থী।
ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। BJP কে রুখতে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
অন্যদিকে আমাদের এই মিছিলে রয়েছেন ইন্ডিয়া ব্লকের কংগ্রেসের প্রার্থী আশিস সাহা রয়েছেন, আশীর্বাদ চাইছেন,
এই দেশে কর্মসংস্থানের সুযোগ ফিরিয়ে আনতে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের সমর্থন চাইছেন। আসন্ন লোকসভা এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের
আসন্ন বিধানসভার উপনির্বাচনে রতন দাসকে কাস্তে তারকা চিহ্নে ভোট দিন। আসন্ন বিধানসভার উপনির্বাচনে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। ইন্ডিয়া মঞ্চের প্রার্থী কংগ্রেসের আশিস শাহকে হাত চিহ্নে ভোট দিন। লোকসভা আসনে পশ্চিম ত্রিপুরা আসনে আশিস শাহকে ভোট দিন।
এই রাজ্যের মানুষের জীবন জীবিকার প্রশ্নে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন উপনির্বাচনে রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আসন্ন বিধানসভার উপনির্বাচনে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। এই রাজ্যের যুবকদের কর্মসংস্থানের প্রশ্নে ইন্ডিয়া মঞ্চের
লোকের।
এই রাজ্যের
ইন্ডিয়া জোট দিচ্ছে রাত। ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন। সারা দেশে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জিতছেই জিতবে। সারা দেশে একই আওয়াজ স্বৈরাচারী BJP কে পরাস্ত করতে দিকে দিকে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জিতছেই জিতবে। তাই তো বলি, রামনগর বিধানসভার কেন্দ্রে ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ। দেশের সংবিধান অবহেলিত পদদলিত, তাকে রক্ষা করতে দিকে দিকে ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ইন্ডিয়া জোট দিচ্ছে রাত, ইন্ডিয়া জোট দিচ্ছে রাত। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস সাহাকে বিপুল ভোটে জয়ী করুন। সারা দেশে একই আওয়াজ, ইন্ডিয়া জোটের।